নাম্বারই নেই।
মানে একটু কাদাতে দেখবি খালি এমনি টপর করে ঘুরবে।
তো যা হোক, এই যে সাইকেলটা আমি মাথার
না, ওগুলা গাড়ির শক্তি কম।
শক্তি আছে তো রোডে এগুলোতে ঘুরতে পারে।
চুলে বান্ধিয়েছি, হাতের সাহায্য ছাড়া উপরে ফ্যানের মতো ঘুরাবো, আমার কি হবে আমি নিজেও জানি না।
স্পিডে শক্তি, কিন্তু এত শক্তি নয়।
জানে কে জানেন? একমাত্র উপরে আল্লাহ মালিক জানে।
সাজ্জাদ হলো ইয়া বেচারা হলো গেমের হলো মেন মাস্টার ওই শুরু।
আল্লাহ ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না। তবে বাবারা, সাইকেলটা ঘোরার আগে আমি আমার ওস্তাদ এবং গুরুর আদেশ পালন করব, কারণ শিক্ষক ছাড়া কেউ কোনোদিন বড় হইতে পারে না। এখানে হাজার হাজার দর্শক আছেন, অনেক চাচা, অনেক কাকা, অনেক ভাই, অনেক মা, অনেক বোন, অনেক শিক্ষক মন্ডলী রয়েছেন।
এটা কি মোবাইল কি আফজালের নাকি রে? সাজ্জাদ যেটা ভিডিও করছিল।
আমি জানি না কার ভান্ডার থেকে আসবে। বাবারা, সাইকেলটা ঘোরা উপলক্ষে আমাকে একশো টাকা দেওয়ার মতো কোনো চাচা কাকা ভাই মা বোনেরা কেউ আছেন? যে ব্যক্তি একশো টাকা দিবে তাদের নাম আমরা মাইকে ঘোষণা করে দিব। কালকের মাঠে পাঁচশো এক হাজার পর্যন্ত টাকা দিয়েছে। কত কত জায়গায় আমরা ষাট জন সত্তর জন করে পাই, কারণ আমাদের অনুষ্ঠানের মধ্যে এগারো বারো হাজার টাকা খরচ আছে। একশো টাকা দেওয়ার মতো কে কে আছেন ভাই? একজন পেয়েছি, আর কে আছে ভাই? এখানে আরেকজন আছে। ভাই একটাই কথা বলবো, এই জায়গায় আমরা যে টাকাটা নিব না, একবারে মায়ের বুকের দুধের মতো হালাল করে নিব। এই জায়গায় কোনো চিটারি বাটপারি নয়, কারণ আমরা মানুষ আছি নয় জন, গাড়ি ভাড়া, মাইক ভাড়া, বক্স ভাড়া, খাওয়া দাওয়া, খেলার খরচ সহ এগারো বারো হাজার টাকা খরচ আছে। হাজার হাজার মানুষ। মোহাম্মদ বশির আলী ভাই একশো দিয়েছে, বশির আলী বশির আলী একশো দিয়েছে। আর কেউ আছে ভাই? আমি আগেই বলেছি, যে ব্যক্তি একশো টাকা দিবে তাদের নাম আমরা মাইকে ঘোষণা করে দিব, কারণ এই জায়গায় কোনো চিটারি বাটপারি করার সুযোগ নেই। কারণ কালকে আপনাদের পাদবপুর আনন্দবাজারে পাঁচশো এক হাজার পর্যন্ত একজনে দিয়েছে, নাম বলতে মানা করেছে, আরেকজন দিয়া পেটাইছে একশো টাকা। আর কেউ আছে ভাই একশো টাকা? আমি সাইকেলটা এখন এই মাঝখানে নিয়ে যাব। আরেকজন ভাই একশো দিয়েছে, আমি সাইকেলটা এখন এই মাঝখানে নিয়ে যাব। তবে দাদারা, নিডেল পথে চলতে গেলে কিন্তু ফকিরও ভাত পায় না।
এ ভাই,
আমরা এখানে কোনো ঔষধ তাবিজ, কোনো চিটারি বাটপারি নয়।
এ ভাই, এই শুনাই,
একশো টাকা চেয়েছি, এক মহিলা একশো টাকা দিয়েছে।
দাও সবাই দাও।
আমরা একটাই কথা বলবো, আমরা এখানে কোনো চিটারি বাটপারি, কোনো ঔষধ তাবিজ নিয়ে আসিনি।
নাম বলা লাগবে না।
আর কেউ আছে ভাই একশো টাকা? ভাই গো, কালকে একজন মানুষের বাড়ির কাজ করি খায়, নাম হলো আনোয়ার। উনি এক হাজার টাকা দিয়েছিল পাদবপুর আনন্দবাজার ফুটবল খেলা মাঠে। তো দেওয়ার মতো মন থাকতে হবে, এটা হলো মেন কথা।
মোহাম্মদ সীতাবুল ভাই একশো দিয়েছে। আর কেউ আছে ভাই? আমি সাইকেলটা এখন এই মাঝখানে নিয়ে যাব। একশো টাকা চাওয়াতে এই যাবে তো আমাদের কাছে,
দিয়েছি যে, ওটা গেল যে। টাকা দিয়েছি, ও যে গেল।
এ যাবে তো আমাদের কাছে চারটে একশো টাকার নোট এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
নাম কয়ে দি।
আর কেউ আছে ভাই একশো টাকা?
এই যে টাকা
আল্লাহ,
দিয়েছে দিয়েছে।
দিবে না।
ওখানে।
কোন এলাকায় আসলাম গো, ওই জন্য বাজার ছাড়া খেলা।